এখন যে দুটি টিম খেলছে, মিলন সংঘ নাপিতখালী ভার্সেস MSL Mistripara. প্রথমে ব্যাটিং করছে নাপিতখালী এবং ফিল্ডিং করছে MSL Mistripara. খেলা ওভারে হবে, ওভার লিমিট 2-2 2-1। প্রথমে ব্যাট করছে মিলন সংঘ নাপিতখালী, স্ট্রাইকে রাজেশ, নন স্ট্রাইকে রাজু। চালিয়েছে রাজেশ এবং 6 রান।
প্রথম বলে আরেকটি ওভার বাউন্ডারি দেখতে পেলাম। সর্বে প্রথম শট দিয়ে খাতা খুললো 6 রান। আবারও চালিয়েছিল, কিন্তু এটা নো বল ছিল, সরাসরি সীমানার বাইরে 6 রান।
প্রথম বলে ক্যাচ আউট হয়ে যাচ্ছিল রাজেশ, কিন্তু সেই ক্যাচটি মিস করার পর একটি ছয়ের মার এবং তারপরে নো বলেও ছয়ের মার।
এটি 7 রান হবে।
চুপ অ্যান্ড ওয়াচ।
চলতি খেলার পরবর্তী খেলা যে দুইটি টিম খেলবে, সুফিয়ান মন্ডল মেরিগঞ্জ 5 নম্বর ভার্সেস মুস্কান গ্যালারি হেড়োভাঙা বাজার।
ভালো আছি ভাই, ভালো আছি। আরো একটি নো বলে,
দুইটি টিমের দল মালিককে বলবো ভাই কাউন্সিলে এসে উপস্থিত জানিয়ে যাবে। এটি কি 7 রান? এটিও 7 রান।
আরো একটি নো বলে ছয়ের মার এবং 7টি রান।
যে বলটি গিয়েছে ওপারে, বলটি তুলে দিয়ে যাবে কাউন্সিলে, বাচ্চারা বলটি তুলে দিয়ে আসবে।
প্রথম ওভারে খেলা চলছে, সম্ভবত দুটি বল হয়েছে, স্কোরবোর্ডে রান সংখ্যা 22। আবারও চালিয়েছে লং অনে, সেখানে ফিল্ডার রয়েছে, বল ধরতে পারলো না এবং 4 রান। তিনটি বল হয়েছে, 26টি রান হয়েছে। চালিয়েছে অ্যান্ড 6 রাজেশের ব্যাট থেকে।
আবারও চালিয়েছিল, সরাসরি সীমানার বাইরে 6 রান।
আবারও চালিয়েছে কভার অঞ্চলে, সেখানে ফিল্ডার রয়েছে, বল ফেরত আসার আগে একটি রান এবং 6।
আবারও চালিয়েছে, সীমানার বাইরে 6 রান। ওভারের সমাপ্তি। ভাই মিলন সঙ্গে নাপিতখালী, ওই MSL মিস্ত্রি পাড়া দুই টিমের একজন করে অভিনয় কাউন্সিলে আসবেন বোর্ডের কাছে।
এক ওভার
এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে মিলন সংঘ নাপিতখালীর দলীয় স্কোর 39।
স্কট এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে 39 রান সংগ্রহ করেছে মিলন সংঘ নাপিতখালী। এবং দ্বিতীয় ওভারের প্রথম বল ডট ছিল, লেগ বাই একটি ওয়াইড ছিল এবং লেগ বাইয়ের জন্য টোটাল 2 রান। আবারও চালিয়েছিল এবং ডট বল। ক্যাচ উঠেছে, দেখা যাক ক্যাচ ধরতে পারে কিনা এবং ক্যাচ আউট।
চালিয়েছিল, ক্যাচ হওয়ার সম্ভাবনা ছিল, সরাসরি তালিবন্দি। প্রথম উইকেটের পতন মিলন সংঘ নাপিতখালী।
প্রথম উইকেটের পতন মিলন সংঘ নাপিতখালীর। রাজু ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথে ফিরেছে। সেই পথ ধরে নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে হামিদুল। স্ট্রাইকে হামিদুল, নন স্ট্রাইকে রাজেশ। দ্বিতীয় ওভারে খেলা চলছে, স্কোরবোর্ডে রান সংখ্যা 41, এক উইকেট হারিয়ে নাপিতখালী। চালিয়েছে এবং ওভার বাউন্ডারি।
আবারও উঁচু করে তুলে দিয়েছিল, সীমানার বাইরে 6 রান।
আবারও চালিয়েছে, উড়ন্ত শট
আবারও তুলে দিয়েছে, সরাসরি সীমানার বাইরে 6 রান।
এবং আরো একটি over boundary, back to back তিনটি ছয়ের মার,
আবারও তুলে দিয়েছে সীমানার বাইরে 6 রান।
ব্যাক টু ব্যাক তিনটি ছয়ের মার এবং হ্যাটট্রিক কমপ্লিট হামিদুল। যদিও এই মাঠে হ্যাটট্রিকের জন্য কোনো পুরস্কার নেই। এবং দেখে শুনে সাইডে ঠেলে দিয়ে দ্বিতীয় রাউন্ড নেওয়ার চেষ্টা, কিন্তু না, একটি রান। এবং দুই ওভার শেষে কোনো উইকেট, এক উইকেট হারিয়ে 60 রান সংগ্রহ করেছে মিলন সংঘ নাপিতখালী।
দু ওভার শেষে এক উইকেট হারিয়ে মিলন সংঘ নাপিতখালী দলীয় রান 60।
আবারও চালিয়েছে সীমানার বাইরে 6 রান। আরো একটা ওভার টাইম নেই। আবার শেষ। 3 ওভার শেষে 1 উইকেট হারিয়ে মিলন সংঘ নাপিতখালীর দলীয় স্কোর 72। ক্রিম বল আবার উঁচু করে চালিয়ে দিয়েছে সরাসরি সীমানার বাইরে 6 রান।
বাবুসোনা রেডি। আবারও দেখে শুনে চালিয়েছিল, সরাসরি সীমানার বাইরে 6 রান। 4 ওভার শেষে 2 উইকেট হারিয়ে মিলন সংঘ নাপিতখালীর দলীয় স্কোর 86।
4 ওভার শেষে 2 উইকেট হারিয়ে 86 রান সংগ্রহ করেছে মিলন সংঘ নাপিতখালী এবং ক্লিন বোল্ড।
আর একটি উইকেটের পতন মিলন সংঘ নাপিতখালী। মেজবাউদ্দিন শেখ, রাজু বর্দা স্টেজের উপরে চলে আসবে। রাজু বর্দা স্টেজের উপরে চলে আসুন।
দাও। এখন যে দুটি টিম খেলছে MSL Mistripara, তারা ফিল্ডিং করছে এবং ব্যাটিং করছে মিলন সংঘ নাপিতখালী। এবং এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে সুফিয়ান মন্ডল 5 নম্বর versus Muskan gallery MSK Herobhanga Bazar.
আবারও চালিয়েছে সীমানার বাইরে 6 রান।
তারপরে খেলা ক্যাচ আউট হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু ক্যাচ মিস।
ওপারে যে বলটা গিয়েছে বলটা ঘুরে নিয়ে আসার ব্যবস্থা করো।
তারপরে খেলা খেলবে ডায়মন্ড ক্লাব,
খালের উপরে যে বলটা গিয়েছে একটু তুলে নিয়ে আসার ব্যবস্থা করো।
তারপরে খেলা ডায়মন্ড ক্লাব ইছাখালী ভার্সেস KLG খ, ওই খেলাটি এর পরে হবে।
বাবুসোনা বলটা তুলে নিয়ে আসার ব্যবস্থা করো ভাই।
আবারও চালিয়েছে শামীম, একটি রান। এবং তারপরে খেলা MCS 8 নম্বর ভার্সেস ইউনিক টিম কৈলাসনগর। তারপরে খেলা Mamoni hotel Kochiamara PNS versus SK Kailashnagar এবং 6 রান।
আবার উঁচু করে চালিয়েছে, আরেকটি ওভার বাউন্ডারি 6 রান।
এই খেলার পরবর্তী খেলা সুফিয়ান মন্ডল 5 নম্বর মুস্কান গ্যালারি, সরি ওই খেলাটা একটু পরে হবে। এবং এখন
চলতি খেলার পরবর্তী খেলা যে দুইটি টিম খেলবে, সুফিয়ান মন্ডল মেরিগাছ 5 নম্বর ভার্সেস মুস্কান গ্যালারি হেড়োভাঙা বাজার।
এখানে একটা বলে গিয়ে মাঝে
দুইটি টিমের দল মালিক এই কাউন্সিলে এসে উপস্থিত জানিয়ে যাবেন।
ও মনিদা, মনিদা এখানে এসো, এখানে এসো। এরপরে কোনটা হবে সুফিয়ান মন্ডল আর
5 ওভার শেষে 3 উইকেট হারিয়ে মিলন সংঘ নাপিতখালীর দলীয় স্কোর 107।
এবং এই খেলার পরবর্তী খেলা খেলবে সুফিয়ান মন্ডল 5 নম্বর ভার্সেস মুস্কান গ্যালারি MSK। তারপরে খেলা ডায়মন্ড ক্লাব ইছাখালি ভার্সেস KLG খ। তারপরে খেলা MCS 8 নম্বর ভার্সেস ইউনিক টিম কৈলাসনগর এবং লাস্ট খেলা খেলবে Mamoni hotel Kochiamara PNS versus SK Kailashnagar. এবং যারা কমেন্ট করছে স্কোর জায়গায় স্কট বলছে কেন ভাই, এটা একটাই মাত্র কারণ, সম্ভবত
আবারও সদরে চালিয়ে দিয়েছে, কিন্তু ফিল্ডিং মজবুত থাকার কারণে সরাসরি তালুবন্ধ করে দিয়ে আরো একটি উইকেটের পতন ঘটে গেল মিলন সংঘ নাপিতখালী।
মাইক ম্যান সংগৃহীত নিয়ে সংকৃত বলছে এবং স্কোর নিয়ে স্কোর বলছে। এটা কেন বলছে জানি না, হয়তো তার কোনো সমস্যা আছে বা বলতে পারে না, এরকম হতে পারে, সঠিক কারণটি জানি না। এবং ক্লিন বোল্ড
আরো একটি উইকেটের পতন হালিম।
চলছে মেরিগঞ্জ 5 নম্বর শেখপাড়া নবদিগন্ত সংঘের মাঠে প্লাস্টিক ক্রিকেট টুর্নামেন্ট। যারা এই মাঠের ঠিকানা জানো না, সব থেকে সহজ পথ মেরিগঞ্জ 5 নম্বরে যে পানীয় সরবরাহ করা হয় জল দোকান, সম্ভবত জমজম অ্যাকুয়া, ওই দোকানের একদম পিছন থেকে বাধায় নামলে সোজাসুজি চলে আসতে পারে মাঠে। এর থেকে সহজ পথ নির্দেশ আর কিছু হতে পারে না। 6 নম্বর ওভারে খেলা চলছে 109, 5 উইকেট হারিয়ে মিলন সংঘ নাপিতখালী। প্রথম ওভারে রান এসেছিল 41, দ্বিতীয় ওভারে 19, তৃতীয় ওভারে 12, তারপরে ওভারে 14 এবং লাস্ট ওভারে কত এসেছে ঠিক হিসেব করে দেখিনি। চালিয়েছিল এবং লং অন থেকে বল ফেরত আসার আগে 2টি রান। লাইভে যারা আছো একটু দেখবে তো এটা শর্ট রান হয়েছিল কিনা, একটু প্লিজ দেখবে। আরো একটি ডট বল, ওভার শেষ।
ছবার শেষে 5 উইকেটে হারিয়ে মিলন সংঘ নাপিতখালীর দলীয় রান 115।
6 ওভার শেষে 5 উইকেট হারিয়ে 115 রান সংগ্রহ করেছে মিলন সংঘ নাপিতখালী। লাস্ট ওভারের খেলা চলছে। শাহিন MNC বালিচরে খেলা হয়ে গিয়েছে ভাই। আবারও চালিয়েছে এবং আউট, ক্যাচ আউট। ওদা ব্যাটসম্যান, এটা আম্পায়ার কাছে দেবে। আর তোমার নাম কি? শাকির। ঠিক আছে, যাও। সাকিব ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে বাপ্পা।
সিরাজুল, তোমার পাশ থেকে চলে যাচ্ছে, তুমি বুঝতে পারছো না।
সেই পথ ধরে নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে আলিদা, দলের অধিনায়ক আলিদা।
সিরাজুল।
হোয়াইট বল ছিল, অতিরিক্ত একটি রান। আচ্ছা, আমার কি কথা শোনা যাচ্ছে না? অনেকে বলছে সাউন্ড নেই, একটু বলবে তো আমার কি সাউন্ড শোনা যাচ্ছে না? একটু কমেন্টে বলবে। লাস্ট ওভারে খেলা চলছে। আচ্ছা, এটা কত, 4 না 6? 4, 6। এবং আলিদার ব্যাট থেকে আরো একটি 6-এর মার।
কাকা, বাবলু কাকা, তুমি যেখানে থাকো না এখানে একটু স্টেজে চলে আসবে।
কি হলো ওখানে, কি হলো?
এখানে কেউ আসবে না। যা সমস্যা হয়েছে আমরা সমাধান করে নিচ্ছি। বাইরে থেকে মাঠের ভিতরে কেউ প্রবেশ করবে না।
আম্পায়ার হাসানুর, ওখানে চলে যাও। হাসানুর মাঠের মধ্যে চলে যাও, খেলা চলছে। আম্পায়ার হাসানুর,
একটা বল ভাই করে দাও, আউট। আরো একটি উইকেটের পতন এবং প্রথম ইনিংসের খেলা হয়েছে সমাপ্ত। নির্ধারিত 7 ওভার শেষে 7 উইকেট হারিয়ে 126 রান সংগ্রহ করেছে মিলন সংঘ নাপিতখালী। জিততে হলে 127 রান করতে হবে MSL মিস্ত্রিপাড়াকে। এবং চলতি খেলার পরবর্তী খেলা,
কণিকা, এটা কি হয়েছিল? 6 হয়েছিল, আউট। ঠিক আছে
চলতি খেলার পরবর্তী খেলা সুফিয়ান মন্ডল 5 নম্বর ভার্সেস মুস্কান গ্যালারি হেড়োভাঙ্গা বাজার। মুস্কান গ্যালারি তারা কিন্তু তাদের দলবল নিয়ে মাঠের মধ্যে সাউন্ড লাইন এসে গিয়েছে। কি হয়েছে বুঝতে পারছি না, আমি মাঠের মধ্যে ছিলাম তো, সাইডে সম্ভবত কারোর সাথে পাঙ্গা হয়ে গিয়েছে, এটা সঠিক বলতে পারছি না কি হয়েছে। তবে এখন শুরু হবে দ্বিতীয় ইনিংসের খেলা। লাইভটা বন্ধ করতে বলছিল, আর
ভাই, মাঠটা খালি করে দাও। হাজির এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
যাদের ফিল্ডিং আছে ফিল্ডিং নামিয়ে দাও, এটা অন্য কোনো সমস্যা নয়, এটা আমাদের ঘরোয়া সমস্যা। খেলা হবে, ভাববে না যে খেলা হবে না, এটা অন্য কোনো সমস্যা নয়।
বর্দা, সাদা বর্দা, ওখানে বসো, ওখানে বসো, একটু শান্ত হও, মাঠটা ক্লিয়ার করে দাও, এখানে কোনো দর্শক থাকবে না।
হ্যালো বাবলু কাকা, তুমি তাড়াতাড়ি চলে আসবে এখানে। এই মাঠটা ফাঁকা করে দাও, এক্ষুনি খেলা শুরু করো।
ঠিক আছে, ওটা আমার পার্সোনালে পাঠিয়ে দেবে
ঠিক আছে, অসুবিধা নেই, মাঠটা ফাঁকা করো,
ভাইজান, ওটা আমার পার্সোনালে পাঠিয়ে দেবে। এবং লাইভে যারা রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করবো, আজকের সকালে একটু ফানি ফানি টাইপের একটা ভিডিও পোস্ট করেছি, কে কে দেখেছো একটু কমেন্টে বলবে।
কাকা উপরে চলে এসো। এই মাঠের ভিতরে কেউ ঢুকবে না, ফাঁকা করে দাও।
জিততে হলে 127 রান করতে হবে।
আর প্রত্যেকটা চেয়ারে আমাদের কমিটির চেয়ার থাকবে, প্রতিটা চেয়ারে আমাদের কমিটির চেয়ার থাকবে,
বলো,
কোনো বাচ্চা ভিতরে ঢুকবে না।
এই মিস্ত্রি পাড়াওয়ালারা কোনোদিন এন্ট্রি ফেন্ট্রি কাটে না বুঝলে, তুমি বারবার এদের একটু নাম করবে, তোমার বাড়ি বাড়ি থেকে এন্ট্রি কাটে, বুঝতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ।
পরে লাইভ বন্ধ করি তো লাইভ করে বিরাট চাপে পড়ে গেল। এই লাইভ বন্ধ, এই লাইভ বন্ধ, কি হচ্ছে ভাই কিছুই বুঝতে পারছি না। বন্ধ করে দেবো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরে হয়তো এটাও 5 নম্বর, আমাদের পড়বে তো, আমাদের ধরবে তো সব।